নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর Ruma imon vlogs সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও আজকের ভিডিওটা কি তো সেটা তো অবশ্যই বলবো, তো বন্ধুরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো আজকের রেসিপি হচ্ছে ধোকার ডালনা। কে কে খেয়েছো বলো? এই ধোকা কিন্তু সেই ধোকা না, এটা হচ্ছে খাওয়ার ধোকা। তো বন্ধুরা চমকে গেলে হবে না। তো দেখতেই পাচ্ছ সবার প্রথমে আমি ডাল ভেজে নিয়েছিলাম, মটর ডাল। তো সেটাকে ভালো করে নরম হয়ে গেছে, তারপরে আমি পাটায় ভালো করে মিহি করে বেটেছি। বেটে একদম শুকনো করে বাটতে হবে, শুকনো করে না বাটলে কিন্তু এই যে যে গোল গোলগুলো করা হয়েছে সেটা হবে না, একদম গলে যাবে। তো শুকনো করে করে নিয়ে তারপরে দেখো মণ্ডগুলো আমি দিয়ে দিলাম। ডাল একদম জলটা যখন ফুটবে তখন দিয়ে দিয়েছি। তো এটা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা হলে পরে একটু ঠান্ডা জলও দিতে পারো, তো ঠান্ডা হলে পরে তারপরে কেটে নেবো। একে একে দেখো আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ডাল ডাল হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু তো বের হবেই না, সবটা তো থাকবে না। তো আমি এগুলোকে এখন ছুরি দিয়ে সুন্দর করে কেটে নেবো একদম ধোকার মতো করে। তো এ দেখতেই পাচ্ছ, তো এটা তো আমার এক হাত দিয়ে কাটা যাচ্ছে না, তো তার জন্য আমি এটা পরে ভালো করে কেটে নেব। জাস্ট আর কি তোমাদের দেখানোর জন্যই করছিলাম। তো দেখছি কোনোভাবেই হচ্ছে না, যেহেতু গামলাটা আমার এসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কড়াইতে দিয়ে দিলাম সবার প্রথমে সর্ষের তেল। আর ফোড়নে কী দিব বলো, যেহেতু এটা নিরামিষ, তো এটাতে শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে, এই হচ্ছে ফোড়ন, আর কিছু দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখন কড়াইতে দিয়ে দেবো। কড়াইটাকে ভালো করে গরম করতে হবে, গরম না করলে কিন্তু লেগে যাবে। তো দেখতে পাচ্ছ কড়াইটা একদম আমি ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে আমি এখন এগুলোকে ভাজবো। আর ওইদিকে তো আমি আলু বেছে নিয়ে রেডি করে রেখে দিয়েছি সেদ্ধ করে, কারণ এটা সেদ্ধ করে আলুটা করলেই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভাজা মোটামুটি এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। তো ওটা ভালো করে ভাজবো, একটু ভাজা না হলেও ভালো লাগবে না, একটু লাল করে ভেজে নেবে। যার যেরকম খাও সেই অনুযায়ী ভাজবে। তো আমাদের একটু কড়া ভাজাটাই ভালো লাগে, তো আমি একটু কড়া করেই ভাজবো। খুব যে কড়া তা নয়, মিডিয়াম আর কি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আরেক পিঠও আমি উল্টে দিয়েছি। তো ভাজাটা হয়েই আসছে। তো এটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবো আলুগুলো। ফোড়ন তো অবশ্যই দেবো, ফোড়ন ছাড়া কি রান্না হবে বলো? তো বন্ধুরা দেখতে থাকো।
আর দেখো এদিকে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে, হয়ে গিয়ে আমি একদম ঝোল দিয়ে ফেলেছি। তারপরে আসলাম তোমাদের সাথে আরেকটু বলতে। তো দেখতে পাচ্ছ এখন আমি ঝোলটাকে জাল করে নেব, জাল করে নিয়ে একদম ফুটিয়ে নিয়ে তারপরে নামাবো। একটু ঝোল অবস্থায় রাখবো, কেন বলো তো আলুতে ঝোল টানবে আবার ধোকাতে ঝোল টানবে, দুটোতে ঝোল টানবে, তো তার জন্য একটু ঝোল ঝোলই রাখতে হবে। আর একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। এই হয়ে যাবে আমাদের ধোকার ডালনা। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও কার কেমন লাগলো। আমাদের তো অবশ্যই ভালো লাগবে, কারণ যেহেতু রান্নাটা আমি করেছি, আমি খাচ্ছি। তো আজ তবে আসি বন্ধুরা, টাটা বাই বাই। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।